আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা নতুন কিছু কালার চলে এসেছে আমাদের গোডাউনে, নতুন কিছু কালার নিয়ে আজকে ডিসকাস করব। আমরা কিন্তু সবসময় কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি আড়ংকটন আড়াই হাত বহরের কাপড়টা স্লাব কটন। যারা বুটিক্সের কাজ করেন, মানে যারা ছোটোখাটো উদ্যোক্তা এবং বাসা বাড়িতে যারা ছোটোখাটো বুটিক্স হাউস হিসেবে অনলাইনকে টার্গেট করে বিজনেস করেন, তাদের জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফেব্রিক্স। আমাদের ফেব্রিক্সের কালার কিন্তু আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই এবং আমাদের কাপড়ের যে বহরটা, এটা কিন্তু আড়াই হাত বহর, মানে খাড়াখাড়ি করে কিন্তু আপনি কাটতে পারবেন। টোটাল পৌনে দুই গজ বা আড়াই গজের মধ্যে একটা কামিজ কিন্তু দাঁড় করাইতে ফেলতে পারবেন। আমাদের কাপড়ের কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা আপনার যতটুকু লাগে ঠিক ততটুকু আমাদের কাছ থেকে নিয়ে আপনার বিজনেসটা রান করতে পারবেন। আপনি কিন্তু ঘরে বসে থেকে আমাদের কাপড়গুলো পাবেন। আমরা যেভাবে প্রসেসিং করে কাপড়গুলো পাঠিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোলসেল এবং কন্ডিশনার প্রোডাক্ট পাঠিয়ে থাকি, যাতে আপনি আপনার অ্যাড্রেসে বসে কাপড়গুলো নিতে পারেন। আমাদের কাপড়ের কালার, কস এবং কালার ডাইং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের ফেব্রিক্স পেজ এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।